আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার আঠাইশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হরকত, চারালিপ মদ এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি আপনারা নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে শিখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিম জবর জা, জিমের উপরে জবর হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, এই কারণে আমরা এই জিম হরফকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। জিম জবর জা, জা আলিফ জবর জা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জা জা, হামজা দুই জবর আন, হামজার উপরে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা দুই জবর আন, জাযাআন, জাযাআন। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই লামকে চার আলিফ টেনে পড়ব। আল মালা, হামজা জের ই, আল মালা ই, কাফ জবর কা, তা পেশ তু, আল মালাইকাতু, আল মালাইকাতু। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুনকে তিন আলিফ টানিয়ে পড়ব। ইন্না, হামজাহ আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হামজাহ আইন জবর আ। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ আইন জবর আ, ত ইয়া জবর তই, আ তই, নুন আলিফ জবর না, আ'তাইনা, ইন্না আ'তাইনা, ইন্না আ'তাইনা। হামজাহ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা, ইলাইনা, ইলাইনা। হামজাহ জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ইয়াবাহুম। খ ইয়া জবর খই, র ইয়া দুই জবর রই। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই র তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। খই রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। এই হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। যখন এই হাকে সাকিন করব তখন এই র হাকে ধরবে। র হা জবর রহ, ইয়া রহ, খয়রান ইয়া রহ, খয়রান ইয়া রহ। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই র তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। শার রই, ইয়া জবর ইয়া, র জবর র, শার রই ইয়া র, হা উল্টা পেশ হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলতে হবে। এই র হাকে ধরবে, র হা জবর র, এটা শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। শার রই ইয়া রহ, শার রই ইয়া রহ। মিম ইয়া জের মি, কফ আলিফ জবর ক, মি ক, তা ইয়া দুই জবর তাই, মি ক তাই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা। প্রিয় দর্শক, এখানে দেখুন জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই ইয়াও এখানে এক আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। তো শব্দটি এইভাবে পড়ব, দেখুন ইয়াউম, মিকাতাই ইয়াউম, মিকাতাই ইয়াউম। ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ফামাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল, ফামাই ইয়ামাল। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইজি, ইয়া صاد জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, ইয়াউমা ইজি ইয়াস দু, র নুন পেশ রুন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন। নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা। ওয়াকফের ক্ষেত্রে এই কাফকে সাকিন করে ফেলবো। মির রব্বিক, মির রব্বিক। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম মিম দুই পেশ লুম, রসুলুম। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়ব, এভাবে পড়ব। মিনাল্লাহ, হাজিরহি, মিনাল্লাহি, রাসূলুম মিনাল্লাহি, রাসূলুম মিনাল্লাহি।
صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, সুহু ফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, হা জবর হা, র জবর র, মুতাহহার, তা দুই জবর তাং, মুতাহহারাতাং। صاد ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। এই ফাকে ওয়াকফের ক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ ওয়াকফের ক্ষেত্রে যখন হরফের উপরে দুই জবর থাকবে মধ্যে ইওয়াজ, এই দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়তে হবে। ফা আলিফ জবর ফা, সফা, মুতাহহারাতান সফা। রাসূলুম মিনাল্লাহি সুহুফাম মুতাহহারাতান সাফা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লা ইয়াতাকাল, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, লা ইয়াতাকাল্লামু, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা ইয়া দুই পেশ বুই, কুলুবুই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ওয়াও দুই জের জিউ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই জাল তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ইয়াউমাইযিন, ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়াজি, ফা জবর ফা, ওয়াজিফা, তা দুই পেশ তুন, ওয়াজিফাতুন। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন। হামজাহ বা জবর আবে। প্রিয় দর্শক, এই বা এখানে কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। দেখুন এইভাবে পড়ব। হামজাহ বা জবর আবে, صاد আলিফ জবর স, আবে স, র পেশ রু, হা আলিফ জবর হা, আবে আবসারুহা। সিন জের সি, র আলিফ জবর র, সি র, জিম ওয়াও দুই জবর যাও, সি র যাও। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর আছে, এই কারণে দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়ব। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। জিম আলিফ জবর যা, ওয়াহ হা যা, আবসারুহা সিরাজান ওয়াহাজা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি বানান সহকারে আজকের এই ভিডিও থেকে শিখে নেব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার উনত্রিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।